হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পিয়ালি, আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে নিশ্চয়ই ভিডিও শুরুটা দেখে বুঝতে পেরে গেছো কী নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ, ঠিকই গেস করেছো, আজকে করব বিরিয়ানি নিয়ে একটি ভিডিও। অনেক দিন ধরে ভাবছিলাম আর অনেকগুলো ভিডিও জমে আছে। এটা শনিবার দিনের ভিডিও, রথের আগের দিন। রথের ভিডিও তো তোমরা পেয়ে গেছো, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর এখানে চলে এসেছি কদমতলা বেলিলিয়াস রোডের দিকে সম্পর্ক বিরিয়ানিতে। বিরিয়ানির চারটা তো তোমাদের দেখিয়ে দিলাম, কোনটার কতটা প্রাইস। আর এখানে অনেকটা দামটাও ঠিকঠাক, খাবারের কোয়ান্টিটিটাও ভালো, খাবারের কোয়ালিটিটাও ভালো। সেই কারণে এখান থেকে আমরা বেশিরভাগ বিরিয়ানিটা বেশিরভাগ সময় নিই। দোকানটা হচ্ছে একেবারে রোডের অন রোডের ওপর, অপোজিটেই আছে ইন্ডিয়ান টি হাউস। একটুখানি এগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে দুলালচন্দ্র ঘোষের মিষ্টির দোকান। তার একটু অপোজিটেই কিছুটা এগিয়ে দেখতে পাবে ব্যাডরা থানা। তার অন্যদিকেই দেখতে পাবে তোমরা সুবল স্মৃতি সংঘ, যেখানে দুর্গাপুজো হয়। ঠিক ওই এরিয়ার মধ্যেই হচ্ছে এই সম্পর্ক বিরিয়ানির দোকানটা। এখানে বিরিয়ানির কোয়ান্টিটিও ভালো থাকে, খাবার দাবারের কোয়ালিটিটাও ভালো, সেই কারণে এখান থেকে আমরা বিরিয়ানিটা বেশিরভাগ সময় নিয়ে থাকি। তোমরা কে কোত্থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। তোমাদের একটা কমেন্ট, লাইক, শেয়ার আমাকে মোটিভেট করবে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখানে দেখো দাদাটা বললো আর একটা প্লাস্টিক দিয়ে দেবে, সেই কারণে তোমাদের দাদাভাই বুঝতে পারেনি, তাই জন্য এত হাসাহাসি চলছিল ওখানে। আমরা একটু বিরিয়ানি কেনার পর আমরা এটিএমে একটু কাজ ছিল সেই জন্য ঢুকেছিলাম। আর এখান থেকে ভাবছিলাম ছেলের জন্য রথ নেবো, ও তো কিছুতেই রথ নিল না, টানবে না বলে। সেই কারণে এই ছোট্ট রথটা না খুব সুন্দর লেগেছিলো দেখুন। আর এখানে অনেক জগন্নাথের মন্দির ছিল, আর রথগুলো না এবারে খুব সুন্দর সুন্দর ছিল। ভাবছিলাম ওই ছোট্ট রথটা নেবো, কিন্তু ওকে যেই ছেলেকে ধরাতে গেলাম ও কিচ্ছুতে ধরবে না। আর কালকে দেখুন এখানে যে বড় রথটা আছে, কালকে এটা বেরোবে এখান থেকে, কদমতলার এই রথটা। রথটাকে কি সুন্দর সাজানো রং করা হয়েছে দেখুন, কি ভালো লাগছে না? রথের দিন তোমরা কে কী করেছো অবশ্যই বলো। চলো এবার বাড়ি যাই।
চলে এসেছি, স্যালাডও কাটা হয়ে গেছে।
বাড়ি চলে এসেছি।
আর এখানে আছে মাছ ভাজা, মাছের ডিমের বড়া ভাজা তো আছে। এবার চলো, একটা আছে মাটন বিরিয়ানি আর একটা আছে চিকেন বিরিয়ানি। চল, এইটা দেখো মটন বিরিয়ানি, আর এই দেখো, আর কোয়ান্টিটিটা অনেক আছে, আমি ঢালছি। আর এই নিচের বাস্কতে আছে চিকেন বিরিয়ানি। দেখো চিকেন যাতে বোঝা যায় সেই কারণে সি লেখা আছে। চলো আগে ঢেলে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের এর পুরো কোয়ান্টিটিটা কেমন।
এই দেখো এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটা ওপেন করে নিয়েছি, এর কোয়ান্টিটিটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। একটা আলু আছে নর্মাল বড় সাইজ, আর চিকেনটা দেখো ঠিক মোটামুটি ঠিকঠাকই আছে। চলো এবার মাটনটা ওপেন করি। মাটনটারও কোয়ান্টিটি সেম, ভালো অনেকটাই আছে।
এখানে মাটন দিয়েছে 2 পিস, কোয়ান্টিটি দেখো মাটনের, আর কেমন কতটা জুসি, কতটা সফট তোমরা নিজেরাই দেখতে পাবে। মাটন এই দেখো দুটো পিস দিয়েছে, আর আলুটা তো সেমই আছে, এর আলুটা একটু ছোট্ট, তাও ঠিক আছে। আর এটাতে ডিম নেই। চলো, বিরিয়ানিটা খেতে ছিল অসাধারণ সুন্দর, দারুণ। তোমরা কে কেমন বিরিয়ানি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যাও নতুন নতুন ব্লগ দেখার জন্য। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।